আকাশ আসবে নেমে কাব্যগ্রন্থ থেকে কবি শামসুর রাহমানের আকাশ আসবে নেমে। বিচলিত হইও না এখন, স্থির হও সমুদ্র তলের মতো। ধাক্কা খাবে, খেতে হবে বহুদিন, ভেংচি কেটে চলে যাবে বহু লোক, কেউ কেউ হানবে আঘাত। সয়ে যাও, সয়ে যাও সবকিছু ধৈর্য ধরে। তোমার হৃৎপিণ্ড ঠুকরে ঠুকরে খাবে বিশাল শকুন। খেতে দাও, এরকমই হয় চিরদিন। পাথরে থাকবে বন্দি তুমি বহুকাল, কেননা তোমার কাছে মুক্তিবাণী আছে। বয়ে যাও, বয়ে যাও যন্ত্রণার গুরুভার হে নীরবে। দেবতারা খুব ঈর্ষাকাতর তোমার সাহসের দীপ্তি দেখে। তোমাকে পোড়ায় তাই উহাদের ক্রোধ। এভাবে পুড়তে হবে দিন রাত্রি। জ্যোৎস্নার প্রলেপ সহজে পাবে না তুমি মরবার আগে। বিচলিত হইও না এখন, গলা ছেড়ে গাও গান। প্রহরে প্রহরে পাখি আর লতা পাতা, কীট পতঙ্গ শুনুক কি অমর্ত সুর বাজে মর্তবাসীর গলায় বেদনায়। আকাশ আসবে নেমে শৃঙ্খলিত দুপায়ে তোমার।